SIR এর বিরোধিতা করার জন্যই বা SIR এর আন্দোলনের জন্যই যেসব রত্নরা এসেছে, শুধু তাদের কাছ থেকে শুনে নিন SIR এর মানেটা কি।
আসছে?
এসআই জন্য।
কিসের জন্য?
এসআই।
এসআই? এসআই কি জিনিস?
এসআই কি জিনিস বলে দাও।
এখনো ভোট দেওয়ার বয়স হয়নি?
না, 15।
15 বছর বয়সে এই মিছিলে কেন?
এমনি আনন্দের জন্য।
এখনো ভোট
হয়নি, হয়নি।
যে এনআরসি যেটা হচ্ছে তার জন্য।
মানে আজকে কেন?
SIR এর জন্য।
এসআইআরটা বিরোধিতা কেন?
এসআইআরটা বিরোধী অনেক।
এই বিরোধিতাটা কেন?
বিরোধিতা সঠিক আমি বলতে পারবো।
আজকে মিছিলে এসেছি, ওই বিজয় মিছিল।
ইন্ডিয়ান যে বোর্ড আছে ওটা থাকে পাটে, এটা থাকতে পারবে ইউনিয়ন বোর্ডে।
মমতা বন্দ্যোপাধ্যায় নেমেছেন পথে।
হ্যাঁ, ইউনিয়ন বোর্ডে তার জন্য নেমেছে।